নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি নিরামিষ গাটি কচুর দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। নিরামিষ গাটি কচুর দম এইরকম ভাবে রান্না করলে স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে, এতটাই সুস্বাদু হয় এই রেসিপিটা। একদমই নতুনত্ব ভিন্ন স্বাদের একটা গাটি কচুর রেসিপি আজ শেয়ার করছি। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। ভাত বা রুটি পরোটা যে কোনো কিছুর সাথে খেতে দারুণ লাগে। তাহলে চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। এখানে এক কেজির মতো গাটি কচু নিয়েছি, তবে এর থেকে অর্ধেকটা গাটি কচু খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। এখানে আমি ওই পাঁচশো গ্রামের মতো গাটি কচু খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর তার সাথে এরকম একটা মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে ডুমো ডুমো করে কেটে নেব। যেগুলো একটু সাইজে ছোট সেগুলো দুই টুকরো করে কেটে নিচ্ছি, যেগুলো বড় সেগুলো চার টুকরো বা ছ টুকরো করে কেটে নেব। তবে বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করে দেখবেন না। স্কিপ করলে বুঝতে পারবেন না রেসিপিটা আমি কোন পদ্ধতিতে কি কি মশলা ব্যবহার করে তৈরি করলাম। সঠিক পদ্ধতি আর সঠিক মশলার ব্যবহারে রেসিপিটা তৈরি না করলে হয়তো রেসিপিটা খেতে অতটাও ভালো লাগবে না। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি গাটি কচু, আলু সমস্ত কিছুই দেখুন এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, তুলে নিলাম একটা পাত্রে। আলু আর গাটি কচুগুলোকে সুন্দর করে কেটে নিয়ে একটা পাত্রে তুলে নিয়েছি, সাইডে এখন সরিয়ে রাখবো। এদিকে ওভেনে বসিয়েছি একটা কড়াই, তার মধ্যে ওই বড় কাপ মেপে মোটামুটি এক কাপের মতো দিয়ে দিলাম জল, এক চামচ দিয়ে দিলাম লবণ। জল সুন্দরভাবে ফুটিয়ে নিতে হবে। জল খুব ভালো করে গরম হয়ে গেছে, আর এখন এর মধ্যে গাটি কচুগুলোকে দিয়ে হালকা করে ভাপিয়ে নেব। মোটামুটি দু থেকে তিন মিনিটের মতো গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভাপিয়ে নেব। আলুগুলো কিন্তু ভাপাবার দরকার নেই, শুধুমাত্র গাটি কচুগুলোকে দু থেকে তিন মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি, ঢাকনা খুলে নিয়েছি, আর এখন জল ঝরিয়ে একটা ঝাঁঝরি হাতার সাহায্যে তুলে নেব। বন্ধুরা, আমি কাজটা করতে থাকি, আপনারা অবশ্যই কিন্তু আমাকে এই সময়টা কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। গাটি কচুগুলোকে তুলে নিয়ে ঠান্ডা করে নিয়ে একটা পাত্রে নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন এক চামচের মতো লবণ, দিয়ে দিলাম ছোট চামচের এক চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো। লবণ হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে গাটি কচুর সাথে মেখে নেব। খুব সুন্দরভাবে গাটি কচুর গায়ে লবণ হলুদ আর সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। আর এখন এটাকে সাইডে সরিয়ে রেখে দেব। আবারও চলে যাব ওভেনের কাছে। রান্নার জন্য একটা স্পেশাল ভাজা মশলা তৈরি করে নেব। গ্যাস অন করে দিয়েছি, ফ্লেমটাকে রেখেছি মিডিয়াম টু লোতে। তার মধ্যে দিয়ে দিলাম মোটামুটি আট থেকে দশটার মতো গোলমরিচ, হাফ চামচ দিয়েছি গোটা ধনে, হাফ চামচ দিয়েছি গোটা জিরে, আর একটা ছোট তেজপাতা ছোট ছোট টুকরো করে কেটে তারপরে দিয়ে দিলাম।
খুব ভালো করে গোটা মশলাগুলোকে ড্রাই রোস্ট করে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখেছি আর এইরকম ভাবে মোটামুটি মিনিট খানিক বা দু মিনিটের মতো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখবেন সুন্দর ভাজা গন্ধ বেরিয়েছে মশলা থেকে আর বেশ সুন্দর হালকা লালচে রং ধরেছে। মশলাগুলো এইরকম ভাজা হয়ে গেলে এখন গুঁড়ো করে নিতে হবে। আমি একটা হামনদিস্তার মধ্যে নিয়ে নিচ্ছি আর এখন একদম মিহি করে গুঁড়ো করে নেব। চাইলে আপনারা শিলনোড়াতেও গুঁড়ো করে নিতে পারেন, আর যদি বেশি মশলা হয় তবে মিক্সিতে দিয়েও গুঁড়ো করে নিতে পারেন। যেহেতু একদমই অল্প মশলা সেজন্য আমি হামনদিস্তার মধ্যে একদম মিহি করে গুঁড়ো করে নিচ্ছি। দেখুন মশলাটা একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। বন্ধুরা, এই রান্নাতে কিন্তু এই ভাজা মশলাটা অবশ্যই ব্যবহার করবেন। এই ভাজা মশলার কারণেই রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। তো দেখুন এদিকে গুঁড়ো মশলাটা সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এখন এটাকে সাইডে সরিয়ে রেখে দেব। রান্নাটা করার জন্য আবারও চলে এলাম ওভেনের কাছে। গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে খুব ভালো করে গরম করে নিয়ে পরিমাণ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়েছি আর এখন এর মধ্যে গাটি কচুগুলোকে দিয়ে দেব। লবণ হলুদ মাখিয়ে রাখা গাটি কচুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে এখন। আর এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুগুলোকে। আলু আর গাটি কচুগুলোকে একসাথে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। গাটি কচুতে যেহেতু একটু পিচ্ছিল ভাব থাকে, তো গাটি কচুগুলোকে রান্নার আগে যদি একটু ভালো করে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু পিচ্ছিল ভাবটা অনেকটাই কেটে যায়। তো এইরকম ভাবে মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের মতো মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বেশ খানিকক্ষণ ধরে গাটি কচু আর আলুগুলোকে একসাথে ভেজে নিয়েছি, সুন্দর একটা রং ধরেছে। আর এখন এগুলোকে তুলে নেব তেল ঝরিয়ে। বন্ধুরা, আপনারা কারা কারা নিরামিষ গাটি কচুর দম ঠিক এইরকম ভাবে বাড়িতে রান্না করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন। যদি না খেয়ে থাকেন একবার বানিয়ে দেখতে পারেন, খেতে দারুণ লাগে। তো ভেজে নেওয়া গাটি কচু আলুগুলোকে তুলে রাখলাম একটা পাত্রে। রান্না করার জন্য একটা মশলা তৈরি করে নেব, সেজন্য নিয়েছি মিক্সির জার। তার মধ্যে ওই এক ইঞ্চির মতো আদা ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম, আর দিয়েছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। দুটো দিয়েছি কাঁচা লঙ্কা, তিনটে দিয়েছি শুকনো লঙ্কা। অল্প জল দিয়ে একদম মিহি করে বেটে নিয়েছি। লঙ্কার পরিমাণটা অবশ্যই আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী কম বেশি করে দিয়ে নেবেন। লঙ্কা আর আদা একদম সুন্দর করে বেটে নিয়েছি। বেটে নেওয়া মশলাটাকে সাইডে সরিয়ে রাখবো। আবার ওভেনের কাছে চলে এলাম। গাটি কচু ভাজা কড়াইটাই বসিয়ে দিয়েছি। যে তেলটা ছিল তার মধ্যে আরো সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল খুব ভালো করে গরম করে নিয়ে একটা তেজপাতা ছোট টুকরো করে তারপরে দিলাম, সামান্য দিয়ে দিলাম গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা খুব ভালো করে ভেজে নিতে হবে। ফোড়নের মধ্যে সামান্য একটু কয়েক দানার মতো দিয়ে দিলাম চিনি, ওই মোটামুটি হাফ চামচের মতো এখানে চিনি দিয়েছি। ফোড়নের সাথে তেলের মধ্যে সামান্য কয়েক দানা চিনি দিলে রান্নার কালারটা দারুণ আসে আর টেস্টও কিন্তু দারুণ হয়। তো যাই হোক, খুব ভালো করে ফোড়নটা ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পাকা টমেটোর টুকরো। একটা মিডিয়াম সাইজের পাকা টমেটো দিয়েছি।
আর এখন একটু নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। বেটে রাখা আদা কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি, খুব ভালো করে মিশিয়ে নেব। মশলার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত, মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নিতে হবে। মশলার জার ধুয়ে সামান্য একটু দিয়েছি জল। খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখুন মশলাটা কিন্তু বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। টমেটোগুলো দেখুন সুন্দরভাবে গলে গেছে। ঠিক এইরকম ভাবে মশলাটা কিন্তু কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর এখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা গাটি কচু আর আলু। খুব ভালো করে এখন কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে অনেকক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। বন্ধুরা, গাটি কচু ঠিক এইরকম ভাবে রান্না করলে মাছ মাংস ছেড়ে এই গাটি কচুর তরকারি দিয়ে এক থালা ভাত খেয়ে নেবেন। তা এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। গাটি কচুগুলোকে ভাজার সময় যেহেতু বেশ খানিকটা লবণ হলুদের ব্যবহার করা হয়েছে, সেই কথা মাথায় রেখে কিন্তু এখানে লবণ হলুদ দিতে হবে। লবণ হলুদ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। দেখুন গাটি কচুগুলোকে বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়েছি, মোটামুটি পাঁচ থেকে ছ মিনিটের মতো গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো উষ্ণ গরম জল। গাটি কচু আর আলুগুলো কিন্তু এখনো পুরোপুরি সেদ্ধ হয়নি, পুরোপুরি সেদ্ধ হবে আর রান্নাটা হালকা একটু ঝোল থাকবে, সেই বুঝেই এখানে আমি জল দিয়েছি। ঝোল সুন্দরভাবে ফুটে এসেছে। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না পর্যন্ত গাটি কচু আর আলুগুলো পুরোপুরি সেদ্ধ হচ্ছে আর ঝোলটা একটু ঘন হয়ে আসছে। বেশ খানিকক্ষণ ঢাকা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নিয়েছি। ঢাকা খুলে নিলাম। এখন গাটি কচুগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন গাটি কচুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু গাটি কচুর তরকারির ঝোলটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী রাখতে পারেন, এর থেকে বেশি ঝোলও রাখতে পারেন, আবার ইচ্ছা হলে কিন্তু একদম কষা কষা করেও রান্না করতে পারেন। তো যাই হোক, এখন সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা মশলা এক চামচ, চা চামচের এক চামচ দিয়ে দিলাম ভাজা মশলা। ভাজা মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন সামান্য কয়েক দানার মতো দিয়ে দেব চিনি। বন্ধুরা, যেহেতু একদম niramish recipe, তো সামান্য কয়েক দানা চিনি দিলে রান্নার স্বাদটা ভীষণ ভালো হয়। তবে এইটুকুনি পরিমাণে চিনি দিলে কিন্তু রান্নাটা মিষ্টি হয়ে যায় না। তবে আপনারা যারা একদমই পছন্দ করেন না তারা কিন্তু নাও দিতে পারেন। রান্নাটা আমাদের একদমই কমপ্লিট হয়ে গেছে। গ্যাস অফ করে দিচ্ছি আর এখন এটাকে নামিয়ে নেব। গরম গরম ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই আপনারা এই গাটি কচুর দম পরিবেশন করতে পারেন, খেতে দুর্দান্ত লাগে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম আরো দারুণ দারুণ রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তবে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।